আমার বেটারে কেমন করে
তোমাদের কেমন লাগছে?
তোদের কেমন লাগছে?
বলো আবার দেখা হবে।
মাঝে মাঝে
বলো সবাই খুব ভালো থেকো।
ছোট্ট থেকে
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখো আবারও তোমাদের কাছে একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। সকাল থেকেই আজকে ভ্লগটা কিন্তু শুরু করছি। তো সকাল সকাল দেখো ব্রেকফাস্ট করছি কি দিয়ে, রুটি, আলু পেঁয়াজ কলি ভাজা আর বেগুন ভাজা। তো এটা নিয়ে ওপরে ভাবলাম একটু রোদ পোহাতে পোহাতেই খাই। কেমন আছো সবাই? দেখো শীতকালে সকাল সকাল রোদের মধ্যে বসে খাবার খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এখন আমি মোমোকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে বাড়ি ফিরে আমার ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। আজকে থেকে জানো তো মোমোদের স্কুলের টাইমও আধ ঘন্টা কিন্তু পিছিয়ে গেছে। আসলে এত ছোট ছোট বাচ্চারা পড়ে তো, তো সকাল সকাল ওদের ঘুম থেকে উঠতেই ঠান্ডার মধ্যে একটু কষ্টই হয়। সেই কথা ভেবেই আর কি স্কুল থেকে ডিসিশন নিয়েছে যে মানে এখন শীতকালের কদিন স্কুলটা একটু লেট করে চালু হবে। তো দেখো আমি ওকে স্কুলে দিয়ে এখন বসে বসে খাচ্ছি। আর ভাবলাম আজকে এই যে ওপরে আমাদের দেখো জানলাটায় বেশ ভালোই মানে অনেকটা বসার জায়গা থাকে, তো সেই জানলায় বসেই কিন্তু খাচ্ছি। আর এখান দিয়ে বাইরে পুরো রাস্তাটা দেখা যায়, রাস্তা দিয়ে কে যাচ্ছে আসছে গাড়ি ঘোড়া সেই সবই দেখছিলাম বসে বসে। আর এখানে বসে বসে খাচ্ছিলাম। আর এই দিকটা যেহেতু জানলাটা পূর্ব দিক, তাই জন্য সকালের দিকটা মানে সকালের টাইমটাই কিন্তু এই জানলা দিয়ে তোমার রোদটা আসে। তো চলো খেয়ে দিয়ে তারপরে নিচে গিয়ে দেখি মা বাজার থেকে চলে এসছে। তো এখন মাছ ফাছগুলো ধুয়ে সব আলাদা আলাদা টিফিন বক্সে করে রেখে দেবো ফ্রিজে। এই দেখো মাছের তেল আলাদা আলাদা করে রেখে দেবো, রোজ রোজ তো আর বাজার যাওয়া সম্ভব নয়, ওই জন্য এক এক দিনের মাছ এক একটা টিফিন বক্সে রাখা থাকে। আর এই দেখো আজকের জন্য মাছ ভাজা শুরু হয়ে গেছে। এদিকে মাছের মাথাগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম, আর এখন মাছগুলো ভাজছি। আসলে মানে আজকে যে মাছ আসলো সেই মাছ দিয়েও আবার আগের দিনের মাছ দিয়েও মানে একসাথে ঝোলটা হবে আর কি। তো এখানে দেখো এই যে আমলকিটা একটা মা একটা মশলা দিয়ে না মেখে টেখে রেখে দিয়েছে, বেশ ভালো লাগছিল কিন্তু খেতে। আসলে মার অফিসে মা দেখেছে এরকম একজন বানিয়েছে, তো তার থেকে জিজ্ঞেস করেই কিন্তু মা এটা বানিয়েছে। এই সবুজ সবুজ যেটা দেখছো এটা কিন্তু ধনে পাতা বাটা, ধনে পাতা বাটা, নুন, গোলমরিচ, অল্প মিষ্টি এইসব দিয়ে না বেশ ভালো লাগছিল কিন্তু আমলকি মাখাটা। কেমন খেতে?
আমি আমি
ইয়ামি ইয়ামি। তো মোমো স্কুল থেকে আসার পথে বায়না করছিল ডাব খাবে বলে, ওই জন্য দেখো মা আবার ওকে ডাব কিনে দিয়েছে। আজকে মা অফিস যায়নি, ওই জন্য মাই আজকে গেল মোমোকে স্কুল থেকে নিয়ে আসার জন্য।
আর মোমো কিন্তু খুব খুশি যে ওর দিদা ওকে আনতে গেছে সেই দেখে। আর এই তারগুলো দেখো নিচ্ছে, ওই আমাদের মানে বাড়িতে ওয়াইফাইয়ের কানেকশনটা লাগাতে এসেছিল, তারই সব দেখো ওই এক্সট্রা ওয়্যারগুলো সব এদিক ওদিক পড়ে আছে, এগুলো গুছাতে হবে।
তো দেখো আজকে এই ওয়াইফাইয়ের কানেকশন দিতে এসেছিলো, ওই জন্য আমার স্নান করতে অনেকটাই লেট হয়ে গেল। তো এখন স্নান ধান করে নিয়েছি, পুজোও করে নিয়েছি, আর এখন আমি যাচ্ছি হচ্ছে জামা কাপড় মেলতেই, জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এখন চলো ওপরে গিয়ে এগুলো মেলে দিয়ে আসি।
তো দেখো আমরা তো একতলায় থাকি, আর আমাদের ছাদ বলতে তিনতলার ছাদ, ওই জন্য অত উঁচুতে আর জামা কাপড় মেলতে যাই না। এই দোতলার জানলায় ভালো রোদ আসে, এখানেই তোমার দড়িও টানানো আছে, এখানটাই মোটামুটি জামাগুলো মেলে দিই, আর জামা কিন্তু শুকিয়েও যায়। আর আমরা তো দোতলায় থাকি না, ওই জন্য আবার তিনতলায় যাব, জামা না মানে আনতে একবার মেলবো, আবার আনতে হবে, আর বর্ষাকালে তো আরও ঝামেলা বলো। তাই জন্য এইখানেই মানে জামা কাপড় সবসময় মেলে শুকিয়েও যায়।
এটা কে? কে বাবা, এটা কার ফটো? হ্যাঁ, কার ফটো এটা? কার ফটো এটা? কার ফটো চেনো তুমি? এটা মিমি, আর ওটা মাম্মা। মাম্মা কোনটা দেখাও? এটা মাম্মা।
তো মোমো রানীর আজকে আবার বায়না, দিদুনের হাতেই কিন্তু ভাত খাবে। তো দিদুনই ওকে দেখো এই যে মাছ দিয়ে মেখে ভাত খাইয়ে দিচ্ছে।
কোন লোকটা বলেছিল তাড়াতাড়ি খেতে, কি বলেছে তোমাকে?
খাও তাড়াতাড়ি খাও।
তাড়াতাড়ি খাবো। এ দেখো মাম্মা, কোনটা মাম্মা?
এটা।
কোনটা?
এটা।
মিমি কোনটা?
এটা।
তোমার মিমি এখন কোথায় থাকে?
লন্ডনে।
লন্ডনে।
মিমি কোথায় থাকে?
লন্ডনে।
লন্ডনে।
তুমি যাবা? যাবা না?
মিমিকে নিয়ে আসতে হবে না?
হুম।
কে যাবে মিমিকে আনতে? কে যাবে?
আমি।
মা যাবে।
মা।
হুম, তুমি ছোট্ট মানুষ।
হুম।
হুম, বলো আমি ছোট মানুষ। না না, তুমি ছোট মানুষ না, তুমি বড় মানুষ। তুমি আর আমি যাবো। হ্যাঁ, মিমিকে আনতে।
বড়।
হুম,
মেশো কোথায়?
লন্ডনে গেছে।
লন্ডনে।
এটা মিমি, এটা মামা।
কে গেল নিল দেখি, কে নিল, কে নিল, কে নিল, দেখি না, দেখি না, কে নিল, কে নিল, কে নিল।
মুমু গাই।
তাড়াতাড়ি খাও।
মা তোরটা করে।
ওই জন্য মা ভুলিয়ে ভালিয়ে দেখো আমাদের ছোটোবেলার দুটো ফটো নামিয়ে এটা ওটা বলে টলে ওকে মানে ভাতটা কোনো মতে খাওয়াচ্ছে। তারপরে আরও স্নানও কিন্তু হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো দেখো, এগুলো কিন্তু কালকের কাঁচা জামা কাপড়, কিন্তু এগুলো যেহেতু একটু মানে ভারী শীতের জামা কাপড়, তাই জন্য ভালো মতো শোকায়নি সোয়েটারগুলো। তাই আজকে দেখো ভালো রোদ উঠেছে না, ওই জন্য গ্রিলে আবার দিয়ে দিলাম। তো চলো আমার জামা কাপড় মেলা কমপ্লিট, এখন আমি নিচে যাব। মোমোরও এদিকে ভাত খাওয়া প্রায় হয়ে এসছে। আর কোথাও থেকে ঘুরে আসলে সব থেকে বিরক্তিকর কাজ কি লাগে বলো তো?
এটা কি নিয়ে এসেছো?
ওই ট্রলি ব্যাগ ফাঁকা করো আর সব জামা কাপড় কাচো ধো, আবার শুকিয়ে জায়গা মতো রেখে দাও, তাই না বলো?
এখানে আমি বসবো?
তো চলো দেখিয়ে দিই আজকে দুপুরের রান্নাবান্নাগুলো। এই দেখো আলু শিম বড়ি দিয়ে মাছের ঝোল, এদিকে ওই যে ভাজাটা সকালে রুটির সাথে খাওয়ার জন্য হয়েছিল, আর বেগুন ভাজা, কুমড়ো ভাজা। আর এদিকে এটা কি বলতো কচুর ঘন্ট, এটা কিন্তু কালকে রান্না হয়েছে, সেটাই আজকে বেঁচে আছে, তো আজকেও আবার খাবো। আর এটা হচ্ছে এই যে মাছের তেলের ভাজা, মানে মাছের তেল ভাজা, একদম গুঁড়ি গুঁড়ি একদম মুচমুচে করে ভাজাটাই কিন্তু আমরা পছন্দ করি, তোমার নরম হলে ভাল লাগে না। আর এইটা কি বলতো কালকের বাসি ডাল, ওটা কড়াইতে মানে টেলে টেলে একদম শুকনো করা হয়েছে, ডাল মাখা মানে ডালের ভর্তা বা যাই বলো, ডাল শুকনো, সেটাই আর কি। তো আবার সন্ধেবেলা দেখো একটু কফি খেতে মন চাইলো, আর আমরা সবাই মিলেই কিন্তু খাচ্ছি, মাও খাবে। আর এদিকে দেখো এই যে আলু পেঁয়াজ ডিম একটা ভেজে রাখলাম, ওই মোমোর বাবা আসবে না অফিস থেকে, তো মুড়ির সাথে খাবে। আর এই আতাটা দেখো কালকে নিয়ে এসছে, বেশ মিষ্টি, কালকেও খেয়েছিলাম ভালোই মিষ্টি, আজকের আতাটাও কিন্তু খুব মিষ্টি ছিল। তো এই যে আমরা এখন সবাই মিলে কফি খাচ্ছি। আর এই কাপটা দেখো, আগের দিন এই কাপটা মোমো এরকম সেম দেখতে একটা কাপ যেন ভেঙে ফেলেছে, তো আজকে আবার নতুন একটা নামালাম, মানে কাপটা নিয়ে বলছে এই দেখো মাম্মা এটায় চা খেয়েছে না, এই বললো আর ছুঁড়ে ফেলে দিল, এই কাণ্ড করেছে। তো আমি এখন ভিডিও করতে গিয়ে দেখি কাপের স্টিকারটাই তোলা হয়নি, তো একটু মানে লজ্জা লজ্জা লাগছিল, তারপর আবার স্টিকার ফিকার তুলে দেখো ভিডিও করছি। আর কফি খেতে খেতে ভাবছি কি যে রাত্রিবেলা ভাত রুটি কিচ্ছু ভাল লাগছে না, শীতকালে একটু এটা ওটা খেতে মন চায় বলো, তো মনে হচ্ছে কি রাত্রে একটু নুডলস খাই, এটাই বসে বসে ভাবছিলাম। আর মোমোরানি দেখো এদিকে লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে, মটরশুঁটি।
কি খাচ্ছিস?
মটরশুঁটি খেয়ে ফেলেছি, মটরশুঁটি কতগুলো ফেলেছি।
কি খাচ্ছ? ফেলছে তো খোসাগুলো?
হ্যাঁ, মনে থাকবে আমার
কি মনে থাকবে?
মটরশুঁটিগুলো মনে থাকবে।
মটরশুঁটি।
হুম।
তো দেখো আমরা এখন সবাই মিলে বসে টিভি দেখছি, দিদা তো লেপের তলায় ঢুকে গেছে, আর মানে সবাই এখন সোয়েটার ফোয়েটার পরে নিয়েছে, কিন্তু মোমোরই কোনো ঠান্ডা লাগছে না, কিছুতেই ওকে সোয়েটার পরানো যাচ্ছে না। দেখো এই যে একটা স্লিভলেস ফ্রক পরে বসে আছে, একদম বীর হনুমান। এই দেখো এখন মানে একটা পেয়ারা কেটে দিয়েছে মা, আর সেটাই এখনো বসে বসে খাচ্ছে।
নাচছে তো গান বলে একটা। এটা কি হয়েছে আমার?
দে, ঠান্ডা লাগছে তো।
এটা আমার মুখ।
কি ভালো লাগে, ফটো তুলবে, ফটো।
দেখো তো পড়ে গেল।
হুম, হয়ে গেল।
এটা মিকি মারতে পারো না, মিকি তুমি পারো না। এটা এটা
আমি করি তাহলে।
তো মোমো তো টুপি পরলো না কিছুতেই, তাই জন্য মাই দেখো টুপিটা পরে ওর সাথে খেলছে বাচ্চাদের মতো। মানে বাচ্চাদের সাথে খেলে না নিজেকেও বাচ্চা হয়ে যেতে হয় বলো। তারপরে দেখো আমি এখানে সবজিপাতি সব কেটে নিয়েছি, নুডলস রান্না করব বলে। আর এই পাশে দিদা এখানে পনিরের পকোড়া ভাজছে। এই সন্ধ্যের দিকে মামা পনির নিয়ে আসলো আর বললো যে একটু পকোড়া ভাজো। আর সন্ধে মানে একটু সন্ধ্যের দিকে ইচ্ছা করে না এরকম পকোড়া টকোড়া খেতে, তার উপরে এই ঠান্ডার সময়। তো চলো আমি এদিকে প্রথমে একটু তেলে রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি একটু হালকা নেড়ে সব সবজিপাতি দিয়ে দেবো। আর ওদিকে ভাবছি যে মোমোকেও আজকে ডিনারে একটু নুডলসই দিয়ে দেবো, ও তো ভালোবাসে। আর এই দুপুরে আজকে ভাত খাওয়াচ্ছিলাম, মানে তখন তো মা খাওয়ালো, তারপর আবার দুপুরে ঘুম থেকে ওঠার পর আমি খাওয়ালাম। তো অনেকক্ষণ মুখে নিয়ে বসেছিল, খেতে চাইছিল না, তাই ভাবলাম যে রাতে তাহলে একটু অন্য কিছু বানিয়ে দিই। আর মোমোর এই পানির পকোড়াটা খেতে এত পছন্দ হয়েছে, দেখো লেপের তলায় ঢুকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।
এই কোথায় কোথায়
লুকিয়েছিলাম,
পনিরটা কই?
কোথায় লুকিয়েছিলি?
খাও খাও।
কোথায় লুকিয়েছিলি?
লুকিয়ে লুকিয়ে খাবো,
লুকিয়ে লুকিয়ে খাবি?
সেটাও লুকিয়ে লুকিয়ে। এটা বন্ধ করো।
তো মোমোর জন্য অল্প একটু সবজি নিলাম আর অল্প নুডলস দিয়ে নাড়িয়ে দিলাম, ঝাল ছাড়া করলাম। আর এখানে দেখো দুটো ডিম একসাথে অমলেট করে নিচ্ছি, অর্ধেকটা ওকে দিয়ে দেবো আর অর্ধেকটা আমাদের নুডলসের সাথে মিশিয়ে নেব। তো এই যে ওর অমলেটটা আলাদা রেখেছি আর নুডলসটা আলাদা রেখেছি। এখন এটাই ওর ডিনার করবে আজকে। আর আমরাও মানে আমি আর মাও নুডলস দিয়েই ডিনার সারবো। আর মোমোর বাবা তো খাবে না, ওর বাবার জন্য ভাত আছে, মাছের ঝোল আছে, আরও তরকারিপাতি আছে, তো সেই দিয়ে খাবে। আর এখানে দেখো মোমোদের স্কুলে মানে এরকম হাত ধরে কালার করায় তো, ওই জন্য আমাদেরও ওরকম হাত ধরে ধরে ওরকমভাবে দেখো কালার করাচ্ছে। দেখো মার হাতটা ধরে কী না করছে। তো চলো এখন মোমোর ডিনার টাইম হয়ে গেছে। তারপরে আমি এদিকে দেখো বাদবাকি নুডলসটা নাড়িয়ে নিচ্ছি। আর এই দেখো এই চিকেনটা কালকের চিকেন ছিল ফ্রিজে, দেখো পুরো জমে গেছে একদম বরফ। তো সেই চিকেনের পিস দুটো কিন্তু মিশিয়ে নিলাম আমি নুডলসের মধ্যে। তো বেশ ভালো একটা ফ্লেভার এসেছিলো চিকেনের। আর তাছাড়া মাংসও ছিল, সেটাকে না খুন্তি দিয়ে আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি, তো বেশ ভালো মানে চাউমিনটার সাথে মিশে গেছিলো। তো এখন দেখো এই যে সব মিক্স করে নিচ্ছি। আর তারপরে একটা লঙ্কা কুচি করেও মিশিয়ে দিয়েছিলাম মোমোরটা মানে তুলে, তারপরে আমাদেরটা একটা লঙ্কা কুচি মিশিয়েছিলাম, তো বেশ ঝাল ঝাল ভালো হয়েছিল। আর গোলমরিচের গুঁড়ো আর দিইনি।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দেবো। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
টাটা করে দাও, বলো আবার দেখা হবে নতুন ব্লগে।
হ্যাঁ,
বলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকবে, আর কমেন্ট করো আমাদের ভিডিওতে
ছোট্ট দেখে আমার বেদারে কেমন গেলে
তোমাদের কেমন লাগছে।
তোদের কেমন লাগছে?
টাটা, সবাই খুব ভালো থেকো, আর দেখা হবে, দেখা হবে।
টাটা। <laughs>